আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, প্রত্যেক নামাজের পরে কিছু মাসনুন দোয়া থাকে, যেগুলি আমরা যদি নিয়মিত পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাবতীয় দৈনন্দিন জীবনের যে সমস্ত সমস্যাগুলি আমরা ফেস করে থাকি সব কিছুই সুন্দরভাবে সমাধান করে দিবেন এবং সুন্দর জীবন যাপনের জন্য তৌফিক দান করবেন। আজকে আপনাদের সাথে সালাত আদায়ের পরবর্তী একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত পাঠ করতেন, সেটি শেয়ার করব ইনশাআল্লাহ। এই কাঙ্ক্ষিত দোয়াটি হলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি হাদিসের প্রসিদ্ধ অনেকগুলি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। বিশেষ করে নাসাই শরীফের মধ্যে এসেছে হাদিস নাম্বার 1303, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে হাদিস নাম্বার 1522 এবং মুসনাদে আহমদের মধ্যে এসেছে, রিয়াদুস সলিহিন ইমাম নববী কর্তৃক লিখিত গ্রন্থ এর মধ্যেও হাদিসটি বর্ণিত রয়েছে। এর অর্থ হচ্ছে তোমার জিকির করার এবং তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার যোগ্যতা আমাকে দান করো, এই ব্যাপারে আমাকে সহযোগিতা করো। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কল্যাণময় কাজের তৌফিক চাওয়া হয়, সাহায্য চাওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক ফরজ সালাতের পরে এই দোয়াটি পাঠ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত পালনের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণময় কাজের তৌফিক চাওয়ার জন্য তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, নিয়মিত সালাতের পরে এই দোয়াটি পাঠ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।